টেহা খাই আগের রাইতে বুট বেচে বইয়া থাহ, মনে করো তোমরা খবর আমার কাছে নাই মনে করছো? নাদানের দল কহে না, একখানতে খায় না তো, যে ইয়েতে খায় তার তে খায়, খারাস কহে ইয়া খা, ফানি খা, মাটি খা। তোর ফ্যাট যখন বড় না মাটি দিয়া নবী তো কইয়ে গেছে আমার উম্মতের পর টেহাই হইতো না, খানা দিয়ে তাদের মুখ ভর্তা পারতা না, যেই দিন তাদের মুখের ভিতরে কবরের মাটি ডুহাই দিব সেই দিন তাদের মুখ ভরবো, এর আগে ভরতো না, ঠিক কিনা? এ আমরা নাদান্যা খাচ্ছ তার কারণে তো কইছি, নাদান্যা খাচ্ছ আগে যাইতে বুট বেচ্চা টেহা খাও, খাইনি রে খাইনি, খাই কি তাকো খাই খায়, আরেক তারা উঠে চাইলা দিছে চোদ্দ গ্রামের তারা উঠে চালাই, তোমরা কম খা। কথা তো একটা মনে পড়ছে দেখি হুজুর কয়ে নিতা আর হকলবেলা বাসি না মরি, ইসমাইল হুজুরের লক্ষণ খারাপ, আর দাওয়াত দেয় না না মার হাবা কয় না তো, জোরে কয় না তো মার হাবা। উনিশশো একানব্বই সাল, কি সাল ঘুমাইলেইছিল? কি সাল? উনিশশো একানব্বই সালে না, দুই হাজার এক সাল বলেছে। দুই হাজার এক সালে যখন সংসদ নির্বাচন হইল তখন আমারে মুরাদনগরতে দাওয়াত দিত, আমার কাছে লোক আইছে। তখন কিন্তু আমার এত বেশি চিনা নাই, সিফা সাফা উডানো খেরকুইরা কলাবুডার সিফা তো ওয়াজ করি আর কি, কোন চারটা যাই ওয়াজ করে বাইতে হইতা থাই, কুয়াশায় বেউয়া টেউয়া ভিজায় সুপসিপা সুপসিপা ভিজা বুঝা কুয়াশার ভিতর থরথরাইয়া কাপ্পা কুপ্পা কোনো মতো আইয়া গরম হইতা থাই মাফলার মুফলার ফেসাইয়া। আমি তো একবার এমন মাফলার ফেসাইছিলাম, আমি কি বেড়া না বেডি এটা বুঝে গেছে। ফলাফানে দৌড় দিয়া কইছে কতটা বেডি, আমি বেডি না বেড়াই। মাফলার খুলছি পরে এটা দিয়ে কইছে উমা দাঁড়িয়ে আছে তো, দাঁড়িয়ে আছে। অহন তো বাংলাদেশ বাংলাদেশ তো অহন শরীফের তো শরীফা বানাইতো চায়, ঠিক কিনা কম? লক্ষণটা বেশি সুবিধার না আব্বা। ঠেটা ফইরা যখন মইরা থাকবা ঠেটা দৌড়া, তখন বুঝবা যে কারবারটা কি যাইতে আছে, ঠিক কিনা কও? গজবে আমরা সারে না, ও গজবে আমরা সারে না, আরো নতুন নতুন গজব কেমনে আনন্দ যায়, খাল কাটতে আছে পানি আইয়ে নাকি রে, ঠিক কিনা কও? কত বড় গজবের কথা বেড়া। হ্যাঁ, হরমোন দিয়া চিকিৎসা কইরা ফলারে মাইয়া বানাই লইব, মাইয়ারে বিলে ফলা বানাই লইব, তে বিলে তাই হইয়া যাব, তাই বিলে তে হইয়া যাব।
আপনি সহালে কইবেন কি তালো, মাদানে কইবেন কি তারে। মানুষ কইলাম একটা হে তাইয়েতে তাইয়েতে, ঠিক রে?